আধারকার্ড বাতিলের চিঠি আসায় সমস্যায় কয়েকটি পরিবার। কি করবেন এই পরিবারগুলি বুঝতেই পারছেন না। ব্যাংকের কাজ বন্ধ, সরকারি কাজ বন্ধ, ব্যাংকে টাকা ঢুকছে না। এক কথায় অথই জলে পড়েছেন এই পরিবারগুলো। হাসনাবাদের বরুণহাট পঞ্চায়েত এলাকার ঘটনা। বিশ্বজিৎ দাস, বিজয় দাস, মারিয়া কৃষ গাজী সহ একাধিক পরিবার সমস্যায় পড়েছেন। তাদের দাবি, অবিলম্বে এই চিঠি বাতিল করতে হবে। তৃণমূলের হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম গাজী জানান, দীর্ঘদিন ধরে বসবাস করি পরিবারগুলোকে নিয়ে এইভাবে আধারকার্ড বাতিলের চিঠি দিচ্ছে, এতে সমস্যায় পড়েছেন পরিবারগুলো। আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে এবং তৃণমূল দলের পক্ষ থেকে এই পরিবারগুলোর পাশে আছি এবং সমস্ত রকম সুযোগ সুবিধা যাতে পায় তার ব্যবস্থা করব এবং এই চিঠি বাতিল করতে হবে, না হলে আমরা এই পরিবারগুলোকে নিয়ে বৃহত্তর আন্দোলনে নামব।
দেখেন, এটা আমরা রিসেন্টলি শুনতে পেলাম পোস্ট অফিস মারফত যারা আধার কার্ড হোল্ডার তাদের কাছে চিঠি আসছে তাদের আধার কার্ড বাতিলের জন্য। এটা শুনে তো আমরা অবাক, এটা ভয়ঙ্কর জিনিস, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। সেই জন্য আমরা তাদের পাশে থাকব। আমাদের সরকারও তো বলেছে যে আধার কার্ড যাদের নেবে তাদের সরকারি সুযোগ সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হবে বা তাদের আধার লিঙ্ক আবার দেওয়ার ব্যবস্থা হবে। আর আমরা পার্টিগতভাবে সাধারণ মানুষের পাশে থেকে আন্দোলন করব, বৃহত্তর আন্দোলন, যাতে মানুষ তার সুরক্ষা পায়, অধিকার তারা ফিরে পেতে পায়। তাদের কাছে আমি যেটা জানলাম, তারা তো কেউ একশো বছর, পঞ্চাশ বছর, তার বাপ ঠাকুর দাদা সবাই এখানে জন্ম, তারা তো নাগরিকত্ব এখানে জন্মগত তাদের অধিকার, তাদের নামে চিঠি আসছে কেন, কিভাবে জানবো? এটা একটা ফেক চিঠি, কেন আসছে, কেন মানুষদেরকে ভয় দেখাচ্ছে? মানুষ তো আতঙ্ক ত্রস্ত। আমরা তাদের পাশে সাহস দিচ্ছি, তাদের যাতে অধিকার সুরক্ষিত হয় আমরা তাদের পাশে থাকবো, আন্দোলনে নামবো। এ পরিবারের পাশে তো থাকবো। আমাদের রাজ্য সরকার তো বলেই দিয়েছে, আপনারা দেখেছেন যে এদের আধার কার্ডের যত কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, জয়জোর, খাদ্য সুরক্ষা, যা যা সুবিধা সেগুলো পাবে, যাতে বন্ধ নয়। এবং এদের বিকল্প যা পাশে থাকার জন্য, সহায়তা করার জন্য আমরা আন্দোলনে নামবো। দেশ জুড়ে আমরা এই আন্দোলন ছড়িয়ে দেব। আমিরুল ইসলাম, হাসনাবাদ ব্লক অন তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট ও হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমার শ্বশুর শাশুড়িরা এখানে পঞ্চাশ বছর আগে থেকে বাস করছে। আর কালকে হঠাৎ করে আমার আধার কার্ডে একটা চিঠি এসছে যে আমার আধার কার্ড নাকি বন্ধ হয়ে গেছে। এবার আমার তো ব্যাংকের অ্যাকাউন্টটা সব বন্ধ হয়ে গেছে। এবার আমার শ্বশুর টাকা পাঠাচ্ছে, আমার তো ব্যাংকে টাকা ঢুকছে না। সরিতা দাস।